হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। এটা আমাদের খুব জনপ্রিয় পদ বাঙালির কাছে। মাছের মাথা দিয়ে পুঁইশাক তো আমরা যে কোনো অকেশনালি খেয়েই থাকি, দুপুরবেলা ভাতের সাথে খুব ভালো লাগে। তো চলো দেখে নিই আজ আমি কেমনভাবে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা বানাচ্ছি। এখানে আমি পুঁই শাকের পাতাগুলো প্রথমে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। আর এখানে সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, আলু, বেগুন, আর এগুলো হচ্ছে পুঁই শাকের ডাঁটা। পুঁই শাকের ডাঁটাগুলো আমি আগে থেকেই ভালো গাগুলো ছিলে রেখে দিয়েছিলাম। তো সবকটাই সবজি ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এরপর এখানে নিয়েছি তিনটে মাছের মাথা। এগুলো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে বেশ ভালো মতো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। আপনারা এখানে যে কোনো মাছের মাথা দিয়েই এই রেসিপিটি করতে পারেন। রুই মাছ বা অন্য যে কোনো মাছের মাথা দিয়েও, এটা ইলিশ মাছের মাথা দিয়েও খুব ভালো হয়। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। একটা সাইড হয়ে গেছে, এই যে লাল লাল সুন্দর ভাজা হয়ে গেছে। আমি অপর সাইডটাও ঠিক সেমভাবেই ভেজে নিচ্ছি। মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে ওই যে তেলটা ছিল কড়ার মধ্যে, ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর সেন্ট বেরোলে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভেজে নেব আগে, তারপরে এর মধ্যে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটাগুলো একটু ভালো করে ভাজতে হয়। অন্যান্য শাকের থেকে পুঁই শাকের ডাঁটাগুলো একটু আলাদা করে সুন্দর করে ভেজে নিলে পুঁই শাকের টেস্টটা খুব ভালো আসে। তো এখানে আলু আর ডাঁটা বেশ তিন চার মিনিট ধরে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর বেগুনগুলো। এগুলোও ভালো করে ভেজে নেব। তো সব সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে ভাজলে শাকের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। আবারও ভালো করে ভেজে নিচ্ছি সবজিগুলো। মশলাগুলো দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নিলাম। এর মধ্যে দিলাম হালকা সামান্য জল। শাক পাতা রান্না করতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, তাই খুব অল্প জল দিয়ে দিয়েই করতে হয়, কারণ শাক থেকে জল বেরোলে এমনিই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো। বেশ ভালো করে ওই সবজিগুলোর সঙ্গে পুঁই শাকের পাতাগুলো মিশিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। কতটা কমে গেছে পাতাগুলো দেখতেই পাচ্ছ। এরপরে এই পর্যায়ে আমি মুড়োটা দিয়ে দিলাম। আমি এখানে রান্নার জন্য দুটো মুড়ো নিয়েছি।
এইবারে এর মধ্যে আরও একটু হালকা জল দিয়ে দিলাম, কারণ অল্প জল না দিলে একেবারে সবজিগুলো আবার কাঁচা কাঁচা থাকবে, সিদ্ধ হবে না ভালো করে। এবারে ভালো করে মাছের মাথাটা শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ চিনি। শাকেতে চিনিটা কিন্তু মাস্ট, শাকের টেস্টটা কিন্তু চিনির ওপরে খোলে। একটু চিনি দিলে শাকের টেস্ট খুব সুন্দর আসে। আপনারা যারা চিনি পছন্দ করেন না, নাও দিতে পারেন, কিন্তু একভাবে এইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তো মোটামুটি এটা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। আমি এখানে দু চামচ সর্ষে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে সর্ষেটা মিশিয়ে নেব এর মধ্যে। এই যে কেমন সুন্দর ঘাঁটা ঘাঁটা তরকারিটা হয়েছে দেখুন, কত সুন্দর দেখতে লাগছে। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে করেছি। তো এখন তরকারিটা একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে সার্ভ করে দেব তরকারিটা। তো শাকের এই ঘন্টটা একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটি ফলো করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।